শুভ সকাল সবাইকে। আজকের আরেক নতুন ঘরে মেঘলা আকাশ চারিদিকে দেখতেই পাচ্ছেন, অন্ধকারাচ্ছন্ন। গভীর নিম্নচাপের জেরে আগামী আঠাশ তারিখ থেকে ঝড় ঝাপটার সম্ভাবনা রয়েছে, তাই সবাই সাবধানে থাকবেন। কিন্তু আমাদের তো কাজ সকাল থেকেই বেরোতে হবে, তাই এই মেঘলা ওয়েদারেও বেরিয়ে পড়েছি। আর বর্তমানে রয়েছি এই দাঁতন ব্লকের অন্তর্গত আঙ্গুয়া জিপিতে, আর এটি হচ্ছে আঙ্গুয়া গ্রাম। এই আঙ্গুয়া গ্রামের সৌন্দর্যটি একবার দেখুন যে আমাদের বেশিরভাগ জায়গাতেই এই মেঠো পথ কিন্তু হারিয়ে যাচ্ছে। সব জায়গায় কংক্রিটের ঢালাই রাস্তা তৈরি হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় ঘুরতে গেলে গ্রামে গঞ্জে এখনও কিন্তু এই মেঠো পথ দেখতে পাওয়া যায়। এগুলো বৃষ্টিকালে কী অবস্থা হয় তা সবারই জানা আছে। এক হাঁটু কাদা নিয়ে পড়তে যাওয়া স্কুলে, তার আনন্দটাই আলাদা। আর দেখুন চারিদিকের পরিবেশটা কেমন, মাঠে ছাগল গরু, এই চাষি সারা জীবনের সম্ভার এইভাবে পেপারে করে ঢাকা দিয়ে রেখেছে, আসল সোনার ফসল। গ্রামের ভিতর বেশিরভাগই এরকম ছোট ছোট ডোবাখানা দেখতে পাওয়া যায়, যেগুলি ঘাসে শ্যাওলাতে কচুরিপানাতে এভাবে আচ্ছন্ন হয়ে থাকে।
আজকের ওয়েদারটা সকাল থেকেই মেঘলা। এই মেঘলা ওয়েদারে ভিডিও করা খুবই কষ্টকর, তাই আজ ভিডিও করে দেখাচ্ছি দাঁতনের আঙ্গুয়া গ্রামের আঙ্গুয়া বাজারের উপর অবস্থিত এই রংচঙে সুন্দর মা শীতলার মন্দির। এর সঙ্গে রয়েছে বাবা মহাদেবের মন্দির। এই দুটি মন্দির রঙে রঙিন এবং মূর্তির কারুকার্য দেখার মতো। এই মন্দিরগুলি বহু প্রাচীন, কিন্তু এই মন্দিরটিকে নতুনভাবে আবার রেনোভেশন করা হয়েছে, যে কারণে এত রংচঙে বা এত কাজ দেখতে পাচ্ছেন। তো চলুন সবার আগে মন্দিরটিকে একবার চোখ বুলিয়ে নিন, তারপর মন্দিরের সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব এখানকার স্থানীয় গ্রামবাসী বা এই বাজারে অবস্থিত লোকজনের কাছ থেকে। এখানে উপস্থিত প্রায় অনেক মানুষের কাছে কথা বলার চেষ্টা করলাম, সবার কাছ থেকে জানার চেষ্টা করলাম মন্দিরটি কত পুরনো বা মন্দিরটি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে। বেশিরভাগ লোকেই কিন্তু সেরকম মনোমুগ্ধকর উত্তর দিতে পারল না বা মন্দিরটির প্রাচীনত্ব সম্বন্ধে কিছু তথ্য পেলাম না। তবে খবর পেলাম অনেকের কাছে নাকি এই মন্দিরটি সম্বন্ধে বই রয়েছে। আর যা গল্প শুনলাম মহাদেবের মন্দিরের নিয়ে, বিশেষ করে মহাদেবের মন্দিরটি নাকি সবথেকে প্রাচীন, তারপরে শীতলা মায়ের মন্দির এখানে স্থাপন হয়। এই মহাদেবের মন্দির সম্বন্ধে যে লোককথা প্রচলিত রয়েছে সেটি আমাদের শ্যামলেশ্বর মন্দির তথা বেশিরভাগ মহাদেবের মন্দিরের সাথেই একই বলতে গেলে। কোনো এক গ্রাম থেকে গরু আসতো এবং এই জায়গায় অটোমেটিকলি তার দুধ পড়ে যেত, সেই দুধে মহাদেব স্নান করতেন, সেইভাবে মন্দিরের স্থাপন। আর এখানে যে মহাদেবের মন্দিরটি রয়েছে সেই মহাদেবের লিঙ্গ কিন্তু দেখা যায় না, লিঙ্গ খুবই গভীরে রয়েছে। আর তাই এখানে অনেকে ফুটো মহাদেবও বলে বলে থাকেন, যেহেতু মহাদেবের মূর্তি দেখা যায় না এবং যে জায়গায় মহাদেবের লিঙ্গ রয়েছে সেই জায়গায় গর্ত রয়েছে। আর এই মহাদেবের মন্দিরের চারপাশে কিন্তু আমরা প্রাচীন মন্দিরগুলিতে যে ধরনের কাজ দেখতে পাই সেই ধরনের সাংকেতিক বিভিন্ন মূর্তি রয়েছে। যে সাংকেতিক মূর্তিগুলোর মানে উদ্ধার করার চেষ্টা করলাম, পারলাম না। তবে যে বইয়ের কথা ওনারা বলেছেন সেই বই সংগ্রহ করার চেষ্টা করছি এবং আগামীতে আপনাদের এই মন্দির সম্বন্ধে আরও ডিটেল দিতে পারবো আশা করছি।
মন্দিরটা দু হাজার তেইশে তাহলে রিনোভেশন হয়েছে, এটা অনেক পুরানো, তবুও কত বছর পুরানো হতে পারে?
হ্যাঁ,
না মানে আপনার জন্মের আগে থেকেই।
আমার ইয়ে না, হ্যাঁ, আমার জন্ম আগে, তারপরে এই যে আমার বাপ, না না, এ বাইরে লোক।
দাদু বলতে পারবেন এটা কত পুরনো এই মন্দিরটা?
ଏ ବାହାରିଆ ଲୋକ ହଉ ଯାଉ, ମୋଟ କଥା ବାହାରିଆ ଲୋକ ହଉ ଯାଉ କଥା ହଉଛି। ଆମ ବାପକୁ ବାପ କହୁଥାନ୍ତି ଯେ ଆଙ୍ଗୁଆ ଗୋଟେ ମନ୍ଦିର ଯେ ଭଗବତୀ ବୁଢ଼ୀ ଆଙ୍ଗୁଆ ମାନେ ସେଟାର ମାନେ ଥାନ୍ତେ ଆଗେ ହয়তো ପଲାର ଥାଇପାରନ୍ କି ଏଇରେ ଥାଉ, ଆସ୍ତେ ଆସ୍ତେ ସେଠି ହେଲା, ସେଠି ପରେ ଆଉ ଉପରୁ ଆସ୍ତେ ଆସ୍ତେ ଉଠିଲା।
কিন্তু ওটা তো শিব মন্দির মনে হয়।
শিব মন্দির
ତା
ও তার পেছনে ভগবতী মন্দির তো, ওই যে পুরনো মন্দিরটা, ওটা এটা কি মন্দির ওটা?
না, সেটা নাট মন্দিরটা, এটা ভগবতীর এই শিব মন্দিরই নাট মন্দির।
আচ্ছা,
আর এটা পুরাতন।
শিব মন্দির, শিব মন্দিরটাও পুরনো নাকি?
ଏବେ ବାପକୁ ସବୁ ଗୋଟେ ପୁରାତନ যেরকম ରାଇବଣିଆ ରାଇବଣିଆ ଗଡ଼।
হ্যাঁ, শিব মন্দিরও নূতন হয়েছে, কিন্তু পুরাতন ছিল।
আচ্ছা, আমাকে একটা জিনিসের মানে বলতে পারবেন? ওইখানে ওই দেখুন, ওই যে কচ্ছপ আছে চারটা, হ্যাঁ এই যে চারটা কচ্ছপ রয়েছে, ওইটা কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ,
আমি অন্য কোনো মন্দিরে দেখিনি, মানে আরও তো মন্দির রয়েছে, তো কোনো মন্দিরে দেখিনি, বলতে পারবেন কি ওটা কি জিনিস?
এটা কচ্ছপ জাতি।
ওই যে চারটে কচ্ছপ রয়েছে, মাঝখানে গর্ত রয়েছে,
হ্যাঁ,
ওইটা সম্বন্ধে কিছু বলতে পারবেন কি জিনিস?
না বলতে পারবো না।
কে বলতে পারবে বলুন তো? এখানে ব্রাহ্মণ মহাশয়ের সঙ্গে কথা বললে তো মনে হয় পাওয়া যাবে।
আচ্ছা, তো কি?